বেকারত্ব কোনো সাধারণ সমস্যা নয়, এটি একটি অদৃশ্য শৃঙ্খল যা মানুষের হাত পা নয়, বরং মন, বুদ্ধি আর আশা আকাঙ্ক্ষাকে বেঁধে ফেলে। মানুষ ডিগ্রি অর্জন করে, পরিশ্রম করে, স্বপ্ন আঁকে, কিন্তু যখন কাজের সুযোগ পায় না, তখন সেই স্বপ্নগুলো একে একে ভেঙে যায়। চাকরি না থাকার কষ্ট শুধু অর্থনৈতিক সংকট নয়, এটি একটি মানসিক যন্ত্রণা। সমাজের চোখে একজন বেকার সবসময় অযোগ্য। যখন চারপাশের মানুষ চাকরি পায়, পরিবারকে সাহায্য করে, তখন বেকার মানুষটি নিজেকে এক অন্ধকার গহ্বরে আবিষ্কার করে। তার মনে হয়, আমি কি তবে ব্যর্থ? পরিবারের দৃষ্টিতে এই কষ্ট আরও তীব্র হয়। মা বাবার আশা, সন্তানের সাফল্যের স্বপ্ন সবকিছু যেন চূর্ণ হয়ে যায়। ঘরে চাহিদা বাড়ে, বাজারে দ্রব্যমূল্যের দাম বাড়ে, অথচ হাতে কোনো আয় নেই। তখন প্রতিটি দিন হয়ে ওঠে বোঝা, প্রতিটি রাত হয়ে ওঠে অনিদ্রার যন্ত্রণা। বেকারত্ব মানুষকে একসময় ভেঙে ফেলে। সে হয়তো বাইরে হাসি মুখে বলে আমি ভালো আছি, কিন্তু ভেতরে ভেতরে কেঁদে যায়। বন্ধুদের আড্ডায়, আত্মীয় স্বজনদের কথায়, সমাজের দৃষ্টিতে তার আত্মবিশ্বাস ভেঙে যায়, যেন পৃথিবীর সব সুখ সুবিধা শুধু অন্যদের জন্য, তার জন্য নয়। তবুও এই অন্ধকার স্থায়ী নয়, তাই চেষ্টা চালিয়ে যান।